পাশাপাশি আপনারা নির্বাচনের ব্যবস্থা করুন, কারণ একটি দেশে গনতা'ন্ত্রিক পরিবেশ বজায় রাখতে হলে নির্বাচিত সরকারের কোনো বিকল্প নাই। অনির্বাচিত সরকার যত ভালো হোক, আমরা মনে করি সেটা দেশের সংবিধানের সাথে সংঘর্ষশীল। তারপরেও পাঁচই আগস্টের বিপ্লবের পর আমরা এটাকে বিপ্লবী সরকার বলবো। এই সরকার যে প্রচেষ্টাগুলো নিয়েছেন সেটা দেশ জাতির জন্য কল্যাণকর হচ্ছে। আজ পর্যন্ত আমরা অকল্যাণকর কোনো কিছু দেখিনি। সুতরাং আপনারা যতক্ষণ পর্যন্ত ভালো কাজ করবেন, দেশের স্বার্থে কাজ করবেন, দাদা বাবুদের চোখ রাঙানিকে ভয় না করে আমার সীমান্ত পাহারা দিয়ে আমাদেরকে ইন্ডিয়ার সেই ষড়যন্ত্র থেকে মুক্ত রাখবেন, ততদিন আমরা আপনাদেরকে সাহস জুগিয়ে যাব, সহযোগিতা করে যাব। এর পাশাপাশি আমরা ফেনীর আরেকটা দাবি আপনাদের কাছে, সরকারের কাছে রাখতে চাই। আমরা গত বন্যায় ভেসে গিয়েছিলাম, যে বাঁধগুলো ভেঙে গিয়েছে, মহুয়া কহুয়া নদীর যে বাঁধ, সেটা মেরামতের জন্য ইতিমধ্যে বিশ কোটি টাকা বরাদ্দ হয়েছে। আসলে এখানে হরিণ লুটের কারবার হয়, এখানে প্রকৃত অক্ষে কোনো কাজ হয় না। আমরা চাই ফেনীর ভাঙা নদীগুলোর স্থায়ীভাবে টেকসই বাঁধ নির্মাণ করা হোক। আমরা কোনো রিলিফ চাই না, আমাদের দেশ এত দরিদ্র নয়, কিন্তু আমরা নিঃস্ব হয়ে গিয়েছিলাম বন্যার কারণে। আমরা আবার নিঃস্ব হতে চাই না, আমরা মাথা উঁচু করে দাঁড়াতে চাই।